दिल के अरमां में बह गए, दिल के अरमां।
রে মনির, কি অবস্থা তোর ভাই? কিরকম আছোস?
আমি ভালো আছি।
আমি তো ভালো নাই রে। তুই চলে যাওয়ার পর থেকে আমি ঠিক মতো শুরু করতে পারি না। তোর মামলার খবর কি?
জামিন নেই।
কষ্ট যাবে না? তোর আইনজীবী সমিতির বর্তমানে সভাপতি আমার দলের লোক, কাছের ভাই ব্রাদার। তুই যদি কস পরে আমি কিছু টাকা পয়সা দিয়া তোরে বার করে নিয়ে যেতে পারবো। বেশি লাগবে না, তিন লাখ টাকা লাগবে।
ভাই, আমার দেহটা ছাড়া চার না পয়সা আমার কাছে না। যে পারেন আমার দেহ তো কিছু বেচা তাহলে আমার বার করেন, নাহলে আমি এনে থাকবো।
সেলুন আছে না, সেলুনটা বেচে দে। বেশি দিলে তো যে টাকা পয়সা ওইটা দিয়ে তোরে ছাড়াই আনতে পারো।
আপনি আপনার ভিটা বাড়ি বেচবেন, কেউ বেচে? আমার কাছে জনতা সেলুন ভিটা বাড়ি, আমি মল্ল বেচুন।
আরে বেচবি কে, কোনো অসুবিধা নাই। তোর ভাই আছে না, আমার কাছে এটা বন্ধক রাখ, যা টাকা পয়সা লাগে আমি খরচ করতেছি। তুই বের হইয়া আস্তে ধীরে কামাই করবি, কামাই করে যদি মনে হয় যে বড় ভাইরে এক লগে দিবি দিবি, আর যদি মনে হয় যে আস্তে আস্তে দিবি দিবি, অসুবিধা নেই।
বাইছে করতে লাগছা, মনির বেড়াইছে করতে লাগছা।
উডো উডো মিয়া। আসসালামু আলাইকুম প্রিয় গ্রামবাসী, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে আমাদের এই গ্রামের কৃতি সন্তান, পোড়াবাড়ির বাজারের কৃতি ব্যবসায়ী, জনতা সেলুনের মালিক, আমাদের প্রাণ প্রিয় ছোট ভাই মনির মিথ্যা মামলায় ছয় মাস কারাভোগ করে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। সে আমাদের মাঝে ফিরে এসেছে, আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। বলো,
আমার লেগে আদিল ভাই যা করছে এটা আসলে বলার মতো না। আদিল ভাই লেগে তালি হোক। আর আপনারা সবাই আমার লেগে দোয়া করবেন যেন আমি আগের মতো ভালোভাবে আমার কাজটা করতে পারি।
আপনারা তার জন্য দোয়া করুন। আসলে সত্য কথা হইলো, আমি তার মামলার খরচ চালাইতে পারি নাই, বাধ্য হয়ে তার একটা সেলুন ছিল, সেই সেলুনটা সে বিক্রি করে দেয় আমার কাছে। তার সেলুনটা আমি কিনে আনিছি। এখন আপনাদের সবার সামনে একটা কথা বলে দিতে চাই, তোমার সেলুনটা তুমি তিন মাসের ভিতরে টাকাটা দিয়ে তোমার সেলুনটা তুমি বুঝিয়ে নাও, আমি সবার সামনে বুঝাইয়া দিব। কি করবা, এটা তোমার আমানত আমার কাছে রইলো, আমি ফিরাই দিতে চাই। আসসালামু আলাইকুম।
ভালো আছো? জীবনে প্রত্যেকটা মানুষের উচিত সাত দিন লেগে হইলেও জেলখানায় থাকে, আজব একটা জায়গা। কিন্তু আমি চাই না আমার কোনো শত্রু ওই জায়গায় যাক। ভরপুর মারে ডিম আমাদের দেয় নাই, তারপর রিমান্ডের লয় হবো নাকি দেয়। তার কাছে সিগারেট বিড়ি থাকে, ও তো রাজা বাসা রে।
ভাই, তুমি জেলখানার ভিতরে চুল কাটা অনেক মিস করছো না?
না রে, একদম মিস করি নাই। যারা নতুন আইতো অগর মুরগি কয়, এই মুরগি কো চুলমুল সব আমি কাটতাম। কত মুরগি সিটার বাটপার বিআইপি সিআইপি কত মানুষের চুল কাটছি রে। বাজারের মধ্যে দোকান আছিল, আশেপাশে চার পাঁচ গ্রামের মানুষজন আইতো। এই জঙ্গলে কে আইব?
আসবো আসবো। তুই এসব ভাইরাল গেঞ্চি মনির, তুই জেনে গেঞ্চি লিয়া দাঁড়াই যাবি, এনে মানুষ লাইন ধরে যাবে।
এত সহজ না।
মনির, কিরম আছস বেটা?
ভাই আপনি আমার সময় দিলেন এক বছর, বাজারের সবার সামনে করে তিন মাস, ব্যাপারটা বুঝলাম না।
দলিলের ভিতরে তো তিন মাসের কথাই লেখা আছে। ও তুই তো পড়তে পারস না ঠিকঠাক মতো, দেওয়াস নাই।
মানে এত অল্প সময় আমি এত টাকা কেমনে ম্যানেজ করি?
তো কেমনে দিবি আমি জানি, এটা তোর ব্যাপার, তুই আমারে দিবি আমি নিমু।
ভাই তাহলে আপনি দোকানটা আমার দেন, আমি কাজকর্ম করে ব্যবসা বাণিজ্য করে আমি যাইবো ভাই, আপনি তাড়াতাড়ি চেষ্টা করতে দেওয়ার লেগে।
কি কস বেটা, এই জায়গা মনে করে এতগুলো টাকা আমি ইনভেস্ট করছি এমনি নাকি? আমার একটা খরচাপাতি আছে না, একটা লাভ লাগবো না?
আমি কইছিলাম যে আমরা এই জায়গায় একটা সেলুন দিয়ে ভালো চলবো এই জায়গায়।
শিয়াল করতে আমার কাছে চুল কাটাইতে।
में बह गए।
আচ্ছা তুমি আমার কইলে দিতেছো কও তো? কি
তাকাও।
সারপ্রাইজ! I হাসিটা অনেক সুন্দর হয়েছে। সালাম আলাইকুম, আমি মনির ওরফে কেঞ্চি মনির। আপনাকে দোয়ায় এই যে আমি এই সেলুনটা পাইছি। বাজার যেটা আছে ওটা থাকবো, ওটা সারা জীবন থাকবো, ওটা মেইন শাখা, এটা আপাতত দিছি। শুভ উদ্বোধন জনতা সেলুন। এই উদ্বোধন উপলক্ষে যে অফার প্যাকেজ চলতেছে দেখেন, কমেন্টস কমেন্টস গুলো পড়ি না। এই যে আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে রাখেন অফার গুলা। না অফার থেকে স্বাধীন ভাই, আমি বিকেল আমু। আইন ভাই আইন, খোলা আছে, খোলা আছে।
से लगा कर रो पड़े।
ওই ওই।
वफा।